নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য দশম শ্রেণীর সাঁতরা পাবলিকেশনের দাশগুপ্ত করপাহাড়ি লেখকের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা, এই অধ্যায়ের সমস্ত এক নম্বরের শর্ট কোশ্চেন, যাবতীয় শর্ট কোশ্চেনের উত্তর আমি তোমাদের আজকে করে দেখাবো। দেখো, এই অধ্যায়ের যাবতীয় শর্ট কোশ্চেন এমসিকিউ থেকে শুরু করে শূন্যস্থান পূরণ, স্তম্ভ এবং এক নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের করে দেখাবো। তোমরা মন দিয়ে সমস্ত প্রশ্নের উত্তরগুলি দেখে নাও বা প্রয়োজনে তোমরা খাতায় এগুলি লিখে নিতে পারো। তো চলো, বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। দেখো, ইতিহাসের ধারণা এর একের দাগে এমসিকিউর প্রথম প্রশ্ন, এদের মধ্যে যেটি শিল্পচর্চা ইতিহাসের ক্ষেত্র নয় সেটি হলো, উত্তর হবে ক্রিয়া। 2 নম্বর প্রশ্ন, সোমপ্রকাশ সংবাদপত্রটি প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন, এদের মধ্যে যেটি আধুনিক ভারতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে সরকারি উপাদান হিসাবে পরিগণিত নয় সেটি হলো, উত্তর হবে ব্যক্তিগত চিঠিপত্র। 4 নম্বর, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। 5 নম্বর, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে? উত্তর হবে চলচ্চিত্রের সঙ্গে। 6 নম্বর, বিপিনচন্দ্র পাল লিখেছেন, উত্তর 70 বৎসর। এরপরে বিয়ের দাগ শূন্যস্থান পূরণের উত্তরগুলো দেখে নাও। একের উত্তর, ড্যাশ বিকাশের সঙ্গে সঙ্গে শিল্প সঙ্গীত চর্চারও বিবর্তন ঘটেছে। উত্তর সমাজের বিকাশের সঙ্গে সঙ্গে সঙ্গীত চর্চারও বিবর্তন ঘটেছে। 2 নম্বর, ব্রত আচরণের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো, উত্তর হবে ছড়া। তিনের দাগে, ভারত ছাড়ো আন্দোলনে রাস্তায় ব্যারিকেড গড়ে শাসকের বিরোধিতা করা হয়েছিল। চারের দাগ, হেমেন্দ্রনাথ বোস ছিলেন একজন বিখ্যাত বাঙালি যিনি ফটোগ্রাফি চর্চায় বিশেষ খ্যাতি অর্জন করেন। পাঁচের, সরকারি প্রতিবেদনগুলি সংরক্ষিত হয় মহাফেজখানা বা লেখাগারে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তোমরা এটি মুখস্থ করবে, মহাফেজখানা বা লেখাগারে। এরপর সিয়ের দাগের প্রশ্ন, সত্য ও মিথ্যা। দেখো, ব্যক্তিগত ডায়েরি প্রথাগত ইতিহাস চর্চার ক্ষেত্রে উল্লেখযোগ্য উপাদান হিসাবে ব্যবহৃত হয়, এটি উত্তর হবে মিথ্যা। দুয়ের দাগে, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, উত্তর হবে সত্য। তিনের দাগ, ঔপনিবেশিক ইংরেজরা ছিল ভিক্টোরিয়ান শালীনতাবোধ আচ্ছন্ন, অর্থাৎ এটি মিথ্যা হবে। চারের দাগ, মাদ্রাজ ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশন ভারতের সর্বপ্রথম ফটোগ্রাফি চর্চার কেন্দ্র, এটি উত্তর হবে এটি ঠিক, অর্থাৎ সত্য।
পাঁচের দাগে দেখো কি বলেছে, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর। এটা আমরা সবাই জানি যে নৃত্যে আগ্রহী করেছিলেন উদয়শঙ্কর, তাহলে অর্থাৎ এটা উত্তর হবে সত্য। এরপর স্তম্ভ মেলানো, ডি এর দাগে দেখো ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মেলাতে হবে। আমি সরাসরি সোজাসুজি উত্তরগুলি করে দিয়েছি, তোমরা এখান থেকে উত্তরগুলো লিখে নিতে পারো। এর দাগে বলেছে কৌশিক বন্দ্যোপাধ্যায়, উত্তর হবে ক্রিকেট। দ্বিতীয় জে গ্রামিলিয়ন, ইনি কিসের সঙ্গে যুক্ত ছিলেন? খাদ্যাভ্যাসের ইতিহাসের সাথে। 3 নম্বর আখবারাত, এটি মুঘল যুগে হবে। এবং শেষে আছে বঙ্গদর্শন, সবাই জানি বঙ্কিমচন্দ্র সঠিক উত্তর। এবার দ্বিতীয় স্তম্ভটি দেখো কি বলেছে, এ বলেছে নৃত্যের ইতিহাস। নৃত্যের ইতিহাস কিসের সাথে? এটি একটি শিল্পচর্চা। 2 নম্বরে খাদ্যাভ্যাসের ইতিহাস। খাদ্যাভ্যাসের ইতিহাস কিসের সঙ্গে জড়িত? পরিবেশ, তাই উত্তর পরিবেশ। সিএ ফটোগ্রাফির ইতিহাস। ফটোগ্রাফির ইতিহাস আমরা কি জানি? দৃশ্যশিল্প, তাহলে উত্তর দৃশ্যশিল্প হয়েছে। ডিএরটা খেলার ইতিহাস। খেলার ইতিহাস অবশ্যই একটি বিনোদন, তাই উত্তর বিনোদন। এরপর ইয়ের দাগের বিবৃতি। বিবৃতির উত্তরগুলি তোমরা দেখে নাও। 1 নম্বরে আছে বিবৃতি, সামাজিক ইতিহাসের উপাদান হিসাবে চলচ্চিত্রের ব্যবহার অন্যান্য উপাদানের তুলনায় কম। কি বলছে? সামাজিক ইতিহাসের উপাদান হিসাবে চলচ্চিত্রের ব্যবহার অন্যান্য উপাদানের তুলনায় কম। এর ব্যাখ্যা কী হবে? ব্যাখ্যা 2, চলচ্চিত্র অত্যন্ত ব্যয়সাধ্য এবং এর প্রধান উদ্দেশ্য হলো মনোরঞ্জন। দেখো তোমাদের বইয়ে ব্যাখ্যাগুলো দেওয়া রয়েছে। এই যে বিবৃতি, বিবৃতি থেকে একটি দুটি তিনটি, তিনটি করে ব্যাখ্যা দেওয়া আছে, দুটি ক্ষেত্রেই তিনটি করে ব্যাখ্যা দেওয়া আছে। এই ব্যাখ্যার মধ্যে যেটি উত্তর হবে সেটি আমাদেরকে লিখতে হবে, সেগুলি আমি করে রেখেছি। দেখো এবার দু নম্বরে কি বলেছে যে বিবৃতি, পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ। কি বলছে? পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ। তাহলে ব্যাখ্যা কী হবে? ব্যাখ্যা হবে 3 নম্বর, পোশাক সাংস্কৃতিক ইতিহাসের অঙ্গ, অর্থাৎ এটি পোশাক সাংস্কৃতিক ইতিহাসের অঙ্গ। ঠিক আছে। এবং শেষে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, 1 নম্বরের এসএকিউ যেগুলি আছে 5টি রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, এর উত্তরগুলি তোমরা খাতায় লিখে নাও। দেখো কি বলছে, একের দাগে কি বলেছে, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীটির নাম লেখো। আমরা সকলেই জানি সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম জীবনের ঝরাপাতা। উত্তর দেখো, জীবনের ঝরাপাতা। খাতায় এগুলি লিখে নাও। দ্বিতীয় 2 নম্বর প্রশ্ন কি বলেছে, সোমপ্রকাশ পত্রিকাটির সম্পাদক ছিলেন কে? সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। 3 নম্বরের প্রশ্ন, একাত্তরের ডায়েরি আত্মজীবনীটির রচয়িতা কে? অর্থাৎ এটি উত্তর হবে বেগম সুফিয়া কামাল। তোমাদের বইতে বেগম কথাটির উল্লেখ নেই, তোমরা শুধু সুফিয়া কামাল লিখলেই হবে। চারের প্রশ্ন, স্পোর্টস টাউনস সিটিজ নামক গ্রন্থটি কার লেখা? তাহলে এই গ্রন্থটির লেখক হবেন লক্ষ্মী সুব্রমণিয়াম, অর্থাৎ এটি লক্ষ্মী সুব্রমণিয়ামের লেখা। পাঁচের দাগ, টিনের তলোয়ার নাটকটির রচয়িতাকে? টিনের তলোয়ার নাটকটির রচয়িতা হবে উৎপল দত্ত। তাহলে দেখো, তোমাদের প্রথম অধ্যায়ের একের দাগ থেকে শুরু করে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এমসিকিউ থেকে শুরু করে সমস্ত একের প্রশ্ন, শূন্যস্থান পূরণ, ঠিক ভুল, স্তম্ভ মেলানো, বিবৃতি এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এসএকিউ 1 নম্বরের যতগুলো আছে আমি সবগুলো সলভ করে দিলাম। 2 নম্বরের ভিডিওগুলি যদি তোমরা ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে। 1 নম্বরের সমস্ত সলিউশন দিয়ে দিলাম, এগুলো তোমরা খাতায় নোট করে নাও। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর যদি কোনো অনুশীলনীর উত্তর তোমাদের ডিমান্ড থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি সেই অনুশীলনীর উত্তর তোমাদেরকে সমাধান করে দেব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।